Infrequent momentum মানে not occurring often, মানে যখন তখন এই ঘটনাটা ঘটে না, মাঝে মধ্যে ঘটে, কাভি কাভি হতা হ্যায়, বিরল ঘটনা। Which called microscopic move. Infrequent move বলা হয় টোটাল মুভটাকে। আর এইখানে যে ভিতরে ভিতরে যে ঘটনাগুলো ঘটে এইগুলো হচ্ছে মাইক্রোস্কোপিক মুভ। মাইক্রোস্কোপিক মুভ। এখন মাইক্রোস্কোপিক মানে কি? মাইক্রোস্কোপিক হচ্ছে মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হয় এরকম ছোট জিনিস। এখন এইখানে যে আমাদের ক্যান্ডেলস্টিক মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হবে বিষয়টা সেরকম না, কিন্তু ছোট ছোট যে মুভ হয় এই মুভগুলোর কারণে এটার নাম দেওয়া হয়েছে মাইক্রোস্কোপিক মুভ। টোটাল যে থিওরিটা সেটা হচ্ছে Infrequent Momentum. এখন Infrequent Momentum বিষয়টা কি আমরা এটা একটু বোঝার চেষ্টা করি। মনে করেন এইভাবে একটা মোমেন্টাম চলতেছে, এইভাবে একটা মোমেন্টাম চলতেছে, যেই মোমেন্টামটায় ধরেন এইভাবে একটা মোমেন্টাম ধরেন চলছে, হ্যাঁ। এখন এইটা Elliott Wave দিয়ে কাউন্ট করতে গেলে একটু জটিলতা আছে, একটু জটিলতা আছে। কীরকম? ধরেন এই থেকে আমরা এইটা ওয়েভ 1 ধরলাম, এইটা 2 ধরলাম, এইটা 3 ধরলাম, এইটা 4 ধরলাম, এইটা 5 ধরলাম। এরপরে আমরা যাই কি করব, এরপরে আমাদের একটু সমস্যা হয়। সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারবেন, অ্যাডভান্স যেটা আছে সেই অ্যাডভান্সটা করতে পারবেন। অ্যাডভান্সটা কিভাবে করে? অ্যাডভান্সটা করে হচ্ছে এইখানে 1 ধরে 2 ধরে, তারপরে 3 হচ্ছে 1 2 3 4 5, এইখানে 3 চলে যায়, 4 এইখানে আসে, 5 এইখানে যায়। এরপরে এই ভিতরটা আবার ইন্টারনাল কাউন্টিং দিয়ে 1 2 3 4 5 এইভাবে দিয়ে মাইক্রো ডিগ্রিতে করা হয়। এইটা যদি মেজর ডিগ্রি হয় তাহলে এইটা মাইক্রো ডিগ্রি দিয়ে করা হয়। তাহলে এইভাবে করা যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্র আছে যে এইখানে মানে এইটা করতে গেলে আপনার কি করতে হবে, আপনার নির্দিষ্ট মাপ আছে যে ওয়েভ 1-এর জন্য এই মাপ, ওয়েভ 2 এর জন্য এই মাপ, ওয়েভ 3-র জন্য এইটা, ওয়েভ 4-এর জন্য রিট্রেসমেন্ট এইটা। এইগুলো যখন আপনার ম্যাচ না করবে, মানে এইগুলো আপনি খুঁজে পাবেন না, সেই ক্ষেত্রে আপনার এই যে মুভটা হবে সেই মুভটা হচ্ছে ইনফ্রিকুয়েন্ট মুভ। এখন এই ইনফ্রিকুয়েন্ট মুভ যেটা, সেইটাকে মেজার করার জন্য আমাদের একটা পলিসি তো থাকতে হবে। সেই পলিসি আমরা আজকে শেখার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব। এখন এইটার দরকারটা কি? যেমন আমি উদাহরণ দিয়ে বলি, কালকে আমি গ্রুপে এই অংশটুকু দিয়ে বলছিলাম যে আপনারা এইটুকুর কাউন্টিং করে দেন। এখন শাকিল মাহমুদ কিন্তু এটার কাউন্টিং করে দিছিল, কিন্তু সে আওয়ারলি টাইম ফ্রেমে চলে গেছিলো। কিন্তু মনে করেন আমরা এমন একটা জায়গায় আছি, ধরেন এইটাই আমার সর্বশেষ অংশ, মানে সর্বশেষ ছোট। এই ধরেন আমি আমাদের চার্ট কতটুকু করা যায়, 5 মিনিটে করা যায়। ধরেন 5 মিনিটে আমি গেছি ছোট করতে করতে, সেইখানে যাই আমি এরকম একটা মোমেন্টাম পাইছি। এখন আমি তাহলে এটার কি করব? এইটা ধরার জন্য আমরা এই ইনফ্রিকুয়েন্ট মোমেন্টামটা শিখবো। কারণ আমার কাউন্টিং তো এখানে করতে হবে। এইখানে ধরেন আমরা যদি সাধারণভাবে কাউন্টিং করতে চাই, তাহলে এই থেকে এই পর্যন্ত আমরা এইটা 1 এইটা 2 ধরলাম। এরপরে আমরা কি করব, এইটা 3, এইটা 4 ধরলাম, এইটা 5, এই তো এখানে তো আর আসে না, মানে আমাদের যে মিনিমাম যে ক্রাইটেরিয়া সেই মিনিমাম ক্রাইটেরিয়াতে কিন্তু আর আসতেছে না। এখন মিনিমাম ক্রাইটেরিয়াতে যদি আমার না আসে তাহলে আমি কাউন্টিং কীভাবে করব? এই ক্ষেত্রে আমরা ইনফ্রিকুয়েন্ট মোমেন্টামের যে রুল আছে সেই রুল অনুযায়ী আমরা এটা হিসাব করব। তাহলে ইনফ্রিকুয়েন্ট মোমেন্টাম যেইটা, এই মুভটা হয়, মানে Elliott Wave এর মুভগুলো সাধারণত হয় এক মুভ 3 হইতে পারে, 5 হইতে পারে, একটা কখন হয়, একটা হয় বেশিরভাগ ক্ষেত্রে। কখনো কখনো দেখবেন ওয়েব বি একটা মুভে হয়, সিঙ্গেল মুভে ওয়েব বি হয়। আর হচ্ছে যেটা এক্স ওয়েভ, এক্স ওয়েভটা সিঙ্গেল মুভে হইতে পারে। এইটা আমাদের আপাতত দরকার নাই। আমি টোটাল Elliott Wave এর যে মুভগুলো আছে সেই মুভগুলো আমি এখানে দিয়ে রাখছি, আপনারা তো এগুলো আস্তে আস্তে জানবেন কোন পর্যন্ত হয়, আপনারা এটা জানেন। তারপরে আমি বলে যাই সিঙ্গেল মুভটাও এইসব ক্ষেত্রে হয়। আর 3 মুভটা কোথায় হয়? 3 মুভটা হয় হচ্ছে এবিসি কারেকশনে, বা এবিসি ইম্পালস হোক বা কারেকশন হোক, এবিসি এর ক্ষেত্রে 3 মুভ হয়। আর 5 মুভটা কোথায় হয়? 5 মুভ হয় 1 2 3 4 5, যেটা আমরা ইম্পালস কাউন্টিং করি, আমাদের ইম্পালস বা কারেকশন যেই ফর্মেই হোক না কেন সেইখানে 5 মুভ হয়। এইবার বাকি যে মুভগুলো আছে এখানে 7 9 11 17 21, এই হচ্ছে Elliott Wave এর মুভ হয়। Elliott Wave এর এই রকম মুভ হয়। এর ভিতরে দেখেন আমি আবার 3টা মুভ লাল করে রাখছি, মানে 3 7 আর 11, 3 7 11। তো এই 3 7 11 এই তিনটা সাধারণত ব্যবহার হয় কারেক্টিভ ফর্মের ইম্পালস যখন হয়, কারেক্টিভ ফর্মের ইম্পালস যখন হয় তখন 3 মুভ, 7 মুভ, 11 মুভ এটা হইতে পারে। আর নর্মাল ইম্পালস যখন হয় 5 9 13 17 21 এইভাবে হয়। তাহলে ইনফ্রিকুয়েন্ট মোমেন্টামগুলো দেখতে প্রায় এরকমই হয়, এরকম এই যে কালকে আমি যেটা দেখাইছিলাম এখানে এরকম একটা মোমেন্টাম হয়। ধরেন ইনফ্রিকুয়েন্ট মোমেন্টাম এখানে আছে এই থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত আছে ইনফ্রিকুয়েন্ট মোমেন্টাম। ইনফ্রিকুয়েন্ট মোমেন্টামের ক্ষেত্রে তেমন কোনো রুল নাই। একটা রুল আপনারা মনে রাখবেন, সেই রুলটা হচ্ছে যে ইনফ্রিকুয়েন্ট মোমেন্টামের ওয়েভ 1 এবং ওয়েভ 2 ছোট হয়, খুবই ছোট হয়, এক নম্বর সূত্র। আর 2 নম্বর সূত্র হচ্ছে ওয়েভ 3 তৈরি হওয়ার আগ পর্যন্ত এইটা বোঝা যায় না যে ওয়েভ 3 শেষ হয়েছে। মানে যখন ওয়েভ 4 তৈরি হয়, 3 শেষ করে 4-এর জন্য যায়, তখনই বোঝা যায় যে এইটা 3 শেষ হয়ে গেছে। এই মানে 3 যতক্ষণ চলমান থাকে ততক্ষণ 3 ধরেই চলতে হয়, যতক্ষণ 3 চলে ততক্ষণ 3 ধরেই চলতে হয়। এখন এইখানে এই যে মুভের বিষয়টা কি জন্য আসছে, মুভের বিষয়টা এই জন্য আসছে যে ওই Infrequent Momentum যেটা হবে, হয় সেটা 7 মুভ, মানে হয় সেটা 3 মুভ অথবা 5 মুভ অথবা 7 মুভ, 9, 11, 13, 21, এই 17, 21, এটা এইভাবে হবে, মধ্যবর্তী হবে না। মনে করেন কোনো একটা মুভ আপনি গণনা করলেন, গণনা করে আপনি দেখলেন সেটা 10 মুভ হয়েছে, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে এখানে আর একটা মুভ আছে। অথবা পাইছেন 19 মুভ, তাহলে 19 মুভ যদি পান সেই ক্ষেত্রে আপনি ধরে নেবেন যে এটা 21 মুভ হবে, আরও দুইটা মুভ বাকি আছে। ঠিক এই কারণেই এই মুভের সংখ্যাগুলো মনে রাখা জরুরি। তাহলে কি কি মনে রাখতে হবে আমাদের? মুভের সংখ্যাগুলো। মুভের সংখ্যাগুলো এক নম্বরে মনে রাখতে হবে। দুই নম্বরে মনে রাখতে ইনফ্রিকুয়েন্ট যে মোমেন্টামটা হয়, ইনফ্রিকুয়েন্ট মোমেন্টামের ওয়েভ 1 এবং ওয়েভ 2 এইটা ছোট হয়। তিন নম্বরে কি বললাম যে যতক্ষণ পর্যন্ত ওয়েভ 4 তৈরি না হয় বা ওয়েভ 4-এর জন্য রিট্রেসমেন্ট শুরু না হয় ততক্ষণ বোঝা যায় না যে এইটা ওয়েভ 3 শেষ হয়েছে কি হয়নি। এখন এইটা বোঝারও একটা সূত্র আছে, এইটা বোঝারও একটা সূত্র আছে। কীরকম সূত্র ঠিক না, এটা বোঝা যায় আর কি কিভাবে বলা আছে। এই 1 তৈরি হলো, এটা ছোট আকারে তৈরি হয় তো, এই ধরেন 2 তৈরি হইলো, এরপরে এইটা ধরেন 3 চলতেছে। তাহলে Infrequent Momentum কোনটা? Infrequent Momentum হচ্ছে এই অংশটা, এই অংশটা। তাই সেই ক্ষেত্রে 0 থেকে 2 যদি আপনারা ট্রেন্ড লাইন ড্র করেন তাহলে এই ট্রেন্ড লাইন যতক্ষণ ব্রেক না করে ততক্ষণ পর্যন্ত 3 চলতে থাকে। এখন আমরা প্র্যাকটিক্যালি কিছু দেখি এবং বোঝার চেষ্টা করি যে কেন আমরা ইনফ্রিকুয়েন্ট মোমেন্টামটা আমাদের বুঝতে হবে। আমরা ধরেন এইখান থেকে কাউন্টিং শুরু যদি করি, এইটা আমার বেস পয়েন্ট, মানে এই কাউন্টিংয়ের বেস পয়েন্ট। স্বাভাবিকভাবেই এইটা ওয়েভ 1, তাহলে এইখানে আমার ওয়েভ 1 আসলো। এবার এইটা ওয়েভ 2, তাহলে এই 1 এই 2, বাকি যেটা আছে এইটা আমরা কি ধরবো? Infrequent momentum. এখন ইনফ্রিকুয়েন্ট মোমেন্টামটা আমরা দেখতে দেখতে যাই, তাহলে এই থেকে শুরু করে আমার এই পর্যন্ত হচ্ছে একটা মুভ, এইটা হচ্ছে একটা মুভ। একটু কালারটা চেঞ্জ করে দিই, ধরেন এটা ব্ল্যাক করে দিই। তাহলে এইটা হচ্ছে আমার একটা মুভ, এইটা দ্বিতীয় মুভ, আচ্ছা, যদি তাই হয় তাহলে এইটা হচ্ছে 3, এইটা হচ্ছে চতুর্থ মুভ। তাহলে এই অংশটা কি? এই অংশটা হচ্ছে এই অংশটারই কন্টিনিউয়েশন। এই অংশ কত মুভ? 5, এটা 6, তাহলে এইখানে 6 গেল, এইটা হচ্ছে 7। তাহলে এইটা 7 হইলে মানে এক সিঙ্গেল মার্ক হবে না, যখন একটা পুল ব্যাক আসবে তখন তার মাথায় একটা, গোড়ায় একটা, এই একটা 8। তাহলে এই অংশটা হচ্ছে আমার 9 নম্বর মুভ। তাহলে আমাদের যে ইনফ্রিকুয়েন্ট যে মোমেন্টাম সেইটা কোত্থেকে কোন পর্যন্ত শুরু হয়েছে? এই থেকে এই মাথা পর্যন্ত। তাহলে এই মাথা পর্যন্ত যদি হয় তাহলে এইখানে আমাদের মুভ হইতে হবে কয়টা? 7, 9, 11, 13, 21 যাই ধরেন না কেন একটা মুভ আসবে। তাহলে এইখানে আমাদের মুভ আছে 9 মুভ। আপনি যদি এইখান থেকে ধরতেন 1 2 কাউন্টিংয়ে নিলেন না, এগুলো আপনি মুভ ধরলেন, তাহলে এইখানে আছে আপনার 9 মুভ আর হচ্ছে 2টা 11 মুভ। তাহলে 11 মুভ আমাদের এইখানে কিন্তু আছে, তাই না? আচ্ছা, তাহলে এইবার এর কাউন্টিংটা কিভাবে হবে? আমরা 1 পাইছি, 2 পাইছি, 3 কোথায় যাবে? এই 9-এর মাথায়, এই 3। এইখানে কারেকশন ফ্ল্যাগ বি কারেকশন, এই এ, এই বি, এই সি। তাহলে আপনার ওয়েব 4 কোথায়? এই হচ্ছে ওয়েব 4, এইটা ওয়েব 4। 5 কোথায়? 5 এদিকে কোনো একটা জায়গায়।